পুরান ঢাকার লালবাগ এলাকার সরু গলিতে যাচ্ছি, মজাই আলাদা।
পুরান ঢাকার রাস্তাঘাট মানে হচ্ছে অন্যরকম একটা ফিলিংস। যেমন অলিগলি রাস্তাগুলো হচ্ছে মূল রাস্তা, কিন্তু আমি যদি সরু গলিতে ঢুকি তাহলে কিন্তু আরো বেশি পরিমাণে সরু গলি দেখা যাবে। তো ডান পাশে হচ্ছে লালবাগ কেল্লা, এই যে এটা হচ্ছে লালবাগ কেল্লার, এই দেখুন প্রাচীর। আমি এই লালবাগ কেল্লার পিছন দিকটা আসলাম এই কারণে যে অনেকেই তো লালবাগ কেল্লা থেকে এদিক দেখেছেন, কিংবা যারা এলাকায় বসবাস করে তারাই শুধুমাত্র যাওয়া আসা করে, কিন্তু আমি আছি একদম লালবাগ কেল্লার পিছন দিকটা। এদিকে আসলে কেমন দেখা যায় এবং এদিকটার ভিউটা কিরকম এটা দেখার জন্য এদিকে আসলাম। চমৎকার না? এটা হচ্ছে লালবাগ কেল্লার এই পাশটা, খুবই সুন্দর। তা আমি এদিক দিয়ে যাব। lalbagh কেল্লার যেটা মূলত অংশ ছিল, রাস্তা করা হয়েছে কেটে সম্ভবত। এই যে লালবাগ কেল্লার প্রাচীর দেখা যাচ্ছে, এটা হচ্ছে পশ্চিম দিক দিয়ে, লালবাগ কেল্লার পশ্চিম দিকটা। বাপরে, আমার তো হালুয়া টাইট হয়ে যাবে যাইতে যাইতে। রিক্সার লাইন দেখুন কি বড়, আল্লাহ জানে এই সরু গলিটা, আল্লাহ জানে কি আসবো ওখানে। আমার প্রচুর গাড়ি রে ভাই, কোন জায়গায় ঢুকছি আল্লাহ জানে। আচ্ছা, এই রাস্তায় এই গাড়ি ঢুকাইলে কি যাইতে পারবো জীবনে? ও ভাই চালেন চালেন, এন দেখি ঢুকবো, এটা জীবনে যাবো না। মানে জোর করে ঢুকাইতে চাইবো গাড়িটা, এমনিতে যায় না। কি মানে গাড়িওয়ালা হইলেই মনে করেন যেখানে সেখানে নিয়ে যাওয়া লাগবে গাড়ি নিয়ে, মানুষ পায়ে হাঁটতে চায় না। উফ, দেখুন কি অবস্থা, আল্লাহু আকবার।
কোন জায়গায় আইলাম রে ভাই, আল্লাহু আকবার। এই রাস্তাতে এত বড় বড় গাড়ি ঢুকাইছে, এটা জীবনে বাড়িতে পারবো গাড়িটি? আবার লেগুনা চলে রাস্তা দিয়ে। কোন জায়গাতে আইলাম রে ভাই, আমার মনে করেন জীবন এখানেই মনে হয় শেষ। সাইকেল মনে হয় আমার মাথায় করা লাগবে সম্ভবত। এই গলি দেয়া এত বড় গাড়ি ঢুকাইছে, তাও আর একটা না, বেশ কয়েকটা দেখলাম। এটা হচ্ছে লালবাগ কেল্লার পশ্চিম দিক, মানে চিন্তা করেন একবার।
ডাইন দিকে ফেলেন না, বাম দিকে ফেলেন।
ভেরি নাস্টু ফ্যাস্টু। এ মামু খারাপ যায় লই ভাই, একটু দাঁড়ান, সিপাতে বাইরে। এ ভাই সাইকেল ভাই,
ও তুই কি করলি কসে? মাঝখানে ঢুকলি কে আবার না?
এ ভাইগনাকে কিছু কন আপনি, কাম করলো। ও আরে ভাই, এটা কি রাস্তা না অন্য কিছু? সর্বনাশ, তারপরে এলাম রে, চিন্তা করবে পারছুন? সর্বনাশ, পুলিশ মামু হর্ন দিলেও কাম হবে না, জায়গা মতো সিপাই আটটা। আরে ভাই কঠিন।